সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা রোড জব্বর মার্কেটের পূর্ব পাশে এ বাড়িটি অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, আপনি এই বাড়িটি দেখার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, একটি ছয়তলা ফাউন্ডেশন একটি বাড়ি, সুন্দর একটি বাড়ি। বাড়িটি দেখার মতো, দেখছেন?
জায়গা সোয়া তিন কাঠা,
সোয়া তিন কাঠা জায়গা, আপনার ভাড়া আসে এক লাখ দশ।
এক লাখ দশ।
এই যে বাড়ির গেট আপনার দেখেন, আশেপাশে আপনার কিছু বাড়ি দেখাবো আপনাকে। এই দেখেন, এই বাড়িটির সাথে আছে আপনার এই একটি ফ্ল্যাট বাসা, এই একটি ফ্ল্যাট বাসা, হ্যাঁ এই ফ্ল্যাট বাসা দেখেন। এই হলো আপনার রাস্তা, দশ থেকে বারো ফিট রাস্তা আছে। আমি আপনার বাড়িটা দেখাচ্ছি এই জন্যই, এই যে বাড়িটা এত সুন্দর একটি বাড়ি, এত সুন্দর একটা বাড়ি, রং টং ডিজাইন করা, ভাড়া কোনো কমতি নেই, ভাড়া চলতেছে আপনার এক লাখ দশ হাজার টাকা ভাড়া আসে। আপনার ভিতরে ঢুকে আমি এখন আমি আস্তে আস্তে আপনার বাড়িতে ঢুকে যাচ্ছি এই বাড়িটি দেখার জন্য, হ্যাঁ রুমটি পরিদর্শন করার জন্য। সম্মানিত ক্রেতা, এই যে বাড়িটি দেখেন আপনার, দেখেন সুন্দর একটি বাড়ি, দেখছেন দেখার মতো বাড়িটা। মিটার সেকশন নিচতলায়, আর এই যে ঘরের আমি নিচতলা যাচ্ছি। এই এই যে এক একটা রুম আপনার দেখা যাচ্ছে কত সুন্দর। দেখেন এই রুমটি দেখাচ্ছি আপনাকে। এই ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। এই হলো আপনার কিচেন রুম, এই হলো আপনার কিচেন, ঠিক আছে। এই এই হলো আরেকটি রুম। এই প্রতিটি রুমই একই ফ্লোরে একই সিস্টেম, প্রতিটি রুমও একই সিস্টেম, একই ফুল। হ্যাঁ এই এই দেখেন সুন্দর একটি বাড়ি, দেখার মতো, মন কাড়ার মতো একটি ঘর। বাড়িটি আপনার চারতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন, ভাড়া আসে এক লাখ দশ হাজার টাকা, সোয়া তিন কাঠা জায়গা। আমরা এখন এই দেখেন সেফটি ট্যাঙ্কি, এই যে আপনার সেফটি ট্যাঙ্কি নিচে করা আছে।
আমি কোন জায়গায়?
হ্যাঁ
একটু দাঁড়ান, দেখে সামনে আমি বলছি আগে।
এই বাড়ির সামনে প্লেস, এই যে আমি বের হয়ে যাচ্ছি। দেখেন এই হলো বাড়ি, এই হলো আপনার বাড়িটা।
আমরা করে একটু সামনে দুটো মাথায়।
সরি পাঁচতলা কমপ্লিট। বাড়িটা হলো সম্পূর্ণ পাঁচতলা কমপ্লিট। আপনার বাড়িটা হলো পাঁচতলা কমপ্লিট, সোয়া তিন কাঠার উপরে, সোয়া তিন কাঠার উপরে বাড়িটা,
এটা ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই সামনে কি
পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি, সোয়া তিন কাঠার উপরে আপনার। এই যে রাস্তা, আপনি রাস্তায় যাব, আপনার আপনাকে বাড়িটা আবার দেখাচ্ছি। সুন্দর পাঁচতলা একটা বাড়ি কমপ্লিট, ঠিক আছে। দেখেন বাড়িটা আমি আস্তে আস্তে আপনাকে দেখাচ্ছি, সুন্দর বাড়ি, এই যে বাড়ি, ঠিক আছে। এই আশেপাশে বাড়ির কোনো কমতি নাই, ভাড়ার কোনো কমতি নাই, গার্মেন্টস, মেল, কারখানা, ইন্ডাস্ট্রি, পশু সবই আছে আপনার। আমরা এখানে রাস্তায় যাব, আপনি বোর্ড বাজার নামলে জব্বার মার্কেট আসবেন, ওখানে দশ টাকা ভাড়া দিয়ে নামবেন, নামলে এই ভিতরে ঢুকতে পারবেন। বাড়িটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছে এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি বলে দিচ্ছে বাড়ির মূল্য এক পঁয়ষট্টি, ঠিক আছে। ওই যে মাঝখানে বাড়িটা আপনি দেখছেন,
ভাড়া আছে
এক দশ।
এক লক্ষ দশ হাজার টাকা বাড়ি থেকে ভাড়া আছে।
এই যে আপনার বাড়ির রাস্তা, এই যে আশেপাশে বাড়ি, ঠিক আছে। আমরা রাস্তা বের হয়ে যাচ্ছি। আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, হয়তো একটু সময় লাগতেছে। হ্যাঁ, এই যে আশেপাশে ঘর বাড়ি সবই আছে। এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ, এই হলো আপনার রাস্তা।